স্যার, ওই লোকটি আমাকে একটি বার্তা দিতে বলেছে। সে বলছে সে চেতন আনন্দ রাইজাদার বন্ধু। আমি ভেবেছিলাম হয়তো আপনার পরিবারের কেউ বা কোনো আত্মীয় এসেছে আপনাকে খুঁজতে, তাই স্যার আমি রিপোর্ট করতে এসেছি। চেতন আনন্দ রাইজাদা?
সে সেক্রেটারির দিকে গভীরভাবে তাকাল। আসলে চেতন আনন্দা রায়জাদা ছিলেন তার দাদু এবং দিল্লির বিখ্যাত রায়জাদা পরিবারের কর্তা। শহরে রায়জাদা পরিবারের সরাসরি বংশধরেরাই শুধু তাদের দাদুর নামের একটি অংশ জানত, পুরো নাম ভুলে যাও। নিচে যে লোক এসেছে সে দেখতে কেমন? নিতিন জিজ্ঞেস করল। সেক্রেটারি সঙ্গে সঙ্গে উত্তর দিল, তিনি তরুণ স্যার, তার বয়স প্রায় তেইশ চব্বিশ বছর। তাহলে যথাযথ সম্মানের সঙ্গে তাকে এখনই আমার অফিসে নিয়ে আসো। কিছুটা বিভ্রান্ত অবস্থায় সেক্রেটারিকে আদেশ দিল নিতিন। পাঁচ মিনিট পর সেক্রেটারি শিবমকে ছত্রিশ তলার ডিরেক্টরের অফিসে নিয়ে এলো। শিবম অফিসে ঢুকতেই নিতিনের সামনে এসে দাঁড়াল। ভারাক্রান্ত মনে বসে পড়ল সে। কোম্পানির ডিরেক্টর, সেই মধ্যবয়স্ক মানুষটি তাকে গম্ভীরভাবে দেখছিলেন। আমি কি জানতে পারি আপনি কে স্যার? নিতিন জিজ্ঞাসা করল। শিবম সবুজ জেড পাথর বের করল, যা সে গুরুজির দেওয়া প্রতীক হিসেবে এনেছিল। পাথরের গায়ে খোদাই করা ছিল সূক্ষ্ম নকশা, আর মাঝখানে উৎকীর্ণ ছিল রায়জাদা অক্ষর। এতে অবাক হল নিতিন। আবেগ ভরে তাকিয়ে রইল সবুজ পাথরের দিকে। তার মনে তখনও হাজারো প্রশ্ন ঘুরছিল। এই প্রতীক রায়জাদা পরিবারের পরিচয় ও তাদের সঙ্গে সংযোগকে প্রকাশ করে। এ ধরনের কয়েকটি পাথরই তৈরি করা হয়েছিল, এমনকি নিতিনের কাছে এমন পাথর একটিও ছিল না। দয়া করে একটু অপেক্ষা করুন, ততক্ষণে আমি আনন্দজিকে আমন্ত্রণ জানাই, সম্মানজনক ভঙ্গিতে বলল নিতিন। তরুণ ছেলেটিকে রাগানোর সাহস তার ছিল না। শিবম মাথা নেড়ে সম্মতি দিল। কিছুক্ষণ পর নিতিন এক বৃদ্ধকে সঙ্গে নিয়ে ফিরে এলো। সাদা চুল আর দাড়িওয়ালা সেই বৃদ্ধ অফিসে প্রবেশ করতেই নিতিন খানিকটা পিছিয়ে দাঁড়াল, আর তিনি সামনে এগিয়ে এলেন। নিতিন কেবল ব্যবসা ও ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন। অন্যদিকে পরিবারের গোপন রহস্যের সঙ্গে সম্পর্কিত সমস্ত বিষয় সামলাতেন আনন্দজি, যাকে নিতিনের বাবা নিযুক্ত করেছিলেন। প্রায় ষাট বছর বয়স ছিলেন সেই বৃদ্ধের, কিন্তু তার চলাফেরা ছিল সাপের মতো দ্রুত। তীক্ষ্ণ চোখে ভরা ছিল একরাশ আবেগ, আর তার শরীর থেকে ঝরে পড়ছিল প্রবল শক্তি। শিবমের হাতে থাকা জেড প্রতীকের দিকে গভীরভাবে তাকিয়ে বৃদ্ধ মুচকি হেসে বললেন, আমি যতীন আনন্দ। আমি কি আপনার শুভ নাম জানতে পারি স্যার? শিবম।
ভাই শিবম, আমি রায়জাদা গ্রুপের জন্যে জেড প্রতীক নিয়ে এসেছি। ক্ষমা করবেন, তবে কি আমি আপনাকে শনাক্ত করতে পারি? আমি কি এটা পরীক্ষা করতে পারি? অবশ্যই। শিবম মাথা নাড়ল। যতীনের দিকে মনোযোগ দিয়ে তাকাল সে। শিবম বুঝতে পারল এই বৃদ্ধ সাধারণ কেউ নন। তাকে দেখে স্পষ্ট হল যতীন আনন্দ তক্ষক বিদ্যার জগতে এক বিশেষজ্ঞ। শিবম সম্মতি দেওয়ার সঙ্গে সঙ্গেই যতীন হঠাৎ কবজি নাড়িয়ে একটা জেড বল ঘূর্ণায়মান অবস্থায় দ্রুতগতিতে শিবমের দিকে নিক্ষেপ করলেন। হঠাৎ আক্রমণ হলেও শিবম খালি হাতে সেই বলটি ধরে ফেলল এবং নিজের আসনে বসে পড়ল। মুঠি খুলতেই তার আঙুলের ফাঁক দিয়ে পাথরের ধুলো গড়িয়ে পড়তে লাগল। অপ্রত্যাশিত এই দৃশ্য দেখে নিতিনের চোখ বিস্ময়ে উজ্জ্বল হয়ে উঠল। যতীন আনন্দের মুখভঙ্গি বদলে গেল এবং তিনি মনে মনে বললেন, এত অল্প বয়সে এমন অন্তর্নিহিত শক্তি, তাহলে কি সে সত্যিই সেই ব্যক্তির বংশধর? রায়জাদা পরিবারের প্রবীণ হিসেবে তিনি প্রাচীন তক্ষক বিদ্যার সঙ্গে সম্পর্কিত গোপন রহস্যে অভিজ্ঞ ছিলেন। তাই তিনি প্রায় আন্দাজ করতে পারলেন শিবমের আসল পরিচয়। যতীন আনন্দ শ্রদ্ধার সঙ্গে ঝুঁকে বললেন, আমি আপনার যতীন আনন্দ, রায়জাদা পরিবারের তৃতীয় শাখার জ্যেষ্ঠ ভাই, আপনাকে প্রণাম জানাচ্ছি। গম্ভীর স্বরে বললেন। শিবমের হাতে থাকা জেট প্রতীক শিবমের হাতে থাকা জেট প্রতীক রায়জাদা পরিবারের মহাপ্রবীণের পরিচয় বহন করে। রায়জাদা পরিবারের নিয়ম অত্যন্ত কঠোর, তাকে অপমান করার অধিকার কারণেই। শিবম সামান্য মাথা নাড়ল। এইবার মহাপ্রবীণ পূর্ব শাখা গ্রুপে এসেছেন। আমি কি আপনার জন্যে কিছু করতে পারি? গুরুতর স্বরে জিজ্ঞেস করলেন যতীন। এই প্রশ্ন শুনে শিবমের ভেতরে হাজারো চিন্তার ঝড় বয়ে গেল।
গল্প জানার জন্য দেখুন পরের এপিসোড শুধুমাত্র পকেট এফএমের ইউটিউব চ্যানেলে। আর শিবম the hidden ওয়ারিয়ারের সব এপিসোড শোনার জন্য ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করুন পকেট এফএম অ্যাপ।